এখানে 523 পিস আছে হাঁস। ডিম এখন 50% আছে, ডিম 85% পর্যন্ত ছিল। এখন কিছু হাঁসে পালক ঝাড়তেছে, পালক কাটতেছে, এর জন্য ডিমের পরিমাণ একটু কম। তো আবার 1-1.5 মাস পরেই 80-85% আসবে। আমার এই 523 পিস হাঁসে প্রত্যেক দিন 3800 টাকার মতন খরচ হইতেছে, 3700-3800 টাকা। আমি লেয়ার ওয়ান দিতেছি 40 কেজি, গম দিতেছি 30 কেজি, আর ধান দিতেছি 10 কেজি, মোট 80 কেজি খাবার দিতেছি আর কি। এর আগে যখন 80-85% ছিল তখন আমি 5000 টাকা পর্যন্ত ডিম বিক্রি করছি। এখন 50% আসার কারণে 240-45টা ডিম পারে, তো 15.5-16 টাকা হিসাবে দেখা গেছে আপনার 16 32 আর হলো যে 8 38, মানে সেম সেম খাবারের সেম সেম আসতেছে। 3700-3800 টাকা খাবার খরচ হইতেছে এবং ডিমও এরকম পারতেছে আর কি।